Hello viewers, welcome back everyone and welcome to Tuttu Blogs. So আজকে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি একটি সুপার মার্কেটে, আর এখানে আমি একাই রয়েছি কারণ আমার সাথে Yousuf নেই। সো এই কারণ হচ্ছে ও আর কি রোমাতে রয়েছে, আর কি ওরা জামাতে ইজতেমায় গিয়েছে। সো এর মধ্যে আমি এখানে মার্কেট করতে চলে আসলাম। একা একা ভিডিও করতেও সমস্যা হচ্ছে, তবু এখন কি করার, ও চলে গিয়েছে, এই কারণে আমাকে ভিডিওটাকে বারবার স্কিপ করে করে করতে হবে। এই দেখতে পাচ্ছেন আমি এখন আমাদের এখানে এক কার্টুন এই কি বলে সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিয়েছি। আর এখানে Yousuf না থাকার কারণে আসলে সমস্যা হচ্ছে, কারণ আমাকে এই কারেলো এখানে টানতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, মানে আর ভিডিও করতে মন চাইছে না, তবুও এই ভিডিওটাকে করছি, কারণ অনেকদিন পরে পরে এক একটা ভিডিও আপলোড দিতে হয়। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই এখানে কি করছি সেটা আমি নিজেও জানি না, মানে আপনাদেরকে দেখাবো নাকি আমি ভিডিও করব নাকি মার্কেটিং করব, আমি কোনো কিছুই বোঝা পাচ্ছি না আমরা। সো যাই হোক, ইউসুফের জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে আর কি বলে চিপস নিয়ে নিয়েছি। ও আমাকে এখানে এই ভিডিওতে সাহায্য না করলেও কি হবে, কোনো দরকার নেই, ওদের জন্য জিনিস নিয়ে নিচ্ছি। তারপর লাভা পেতির জন্য এই যে এখানে লাভা পেতি নিয়ে নিচ্ছি বাড়িতে। আর ইউসুফকে তারপর কল করেছিলাম, ও বলল ওই কি বলে ফরমাজোর চিপস খাবে না, ও নাকি টমেটোর চিপস খাবে। যাক, ওর পছন্দ যেটা সেটাই নিয়ে ফেললাম, কারণ আগামীকালকে ওরা এসেও পড়বে ওইখান থেকে, অর্থাৎ আজকে হচ্ছে সেকেন্ড ডে, থার্ড ডে আগামীকালকে চলে আসবে। সো এর মধ্যে দেখি এখান থেকে আর কি নেওয়া যায়। আর একটু সামনে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আজকে হচ্ছে সানডে, এখানে সব কিছুই আর কি কম, মানুষও নেই। আর ফাতিমা তোহার জন্য মেরেন্দা নিয়ে নিচ্ছি, কারণ ইউসুফের জন্য নেব আর ফাতিমা তোহার জন্য নেব না, এটা তো হয় না, আর এটা করাও যাবে না, তা না হলে বাড়িতে আরও অশান্তি বেড়ে যাবে। আর এখানে আমি দেখাই মানে মানুষজন খুবই কম। যাক, ভাবলাম এর মধ্যে মাকে ফোন করি। সো কল করে দেখলাম, কল করে বলল লবণ নেওয়ার জন্য। সো এই কারণে এখান থেকে লবণও নিয়ে নিয়েছি। আর ফাইনালি যে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্পেসা কমপ্লিট। আর গাড়িও এখানে ময়লা হয়ে রয়েছে, Yousuf আসলে গাড়ি এখানে নিয়ে কার ওয়াশে দিয়ে ধুতে হবে, কারণ এখানে অনেক ময়লা হয়ে গিয়েছে। আসার পরে আর কি গাড়ি এখনও ধুইনি। সো যাই হোক, আমি যে আপনাদেরকে এখন দেখাচ্ছি, ভিতরে বাইরে ঠান্ডা লাগছে আর ভিতরে গাড়ির ভিতরে গরম। সো যাই হোক, আজকের এই ভিডিওটাকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে এরপরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন তুত্তু ব্লগসে। So thanks for watching this video from Tuttu Blogs.